হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আমরাও ভালো আছি। bulti Biswajit চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। নতুন একটা ভিডিওতে সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা। তো আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করলাম। তো সকাল থেকে রাত অবধি কী কী করব তোমাদেরকে পুরোটাই দেখাবো। তো চলো, সকালবেলা কম বেশি অনেক কাজ করা হয়ে গেছে, এখন যাচ্ছি রান্না করতে। আজকে বাড়িতে আগুন জ্বালানো হবে না, আজকে হচ্ছে দশা, যেটাকে বলা হয় গুরু দশ দিনে যেটাকে বলা হয়। আজকে আমাদের বাড়িতে হচ্ছে দশ দিন, যেটাকে বলা হয় একদম কি বলবো, কি বলে কার মধ্যে কি বলে জানি না, আমাদের মধ্যে দশ দশ দশা বলে। তো চলো, বাড়িতে আজকে উনুন জ্বালানো যাবে না যতক্ষণ না শ্রাদ্ধ না হবে, ঘাট শ্রাদ্ধ। তো আমি পাশের বাড়ি একটা দিদি বাড়ি রান্না করতে চলে এসেছি সকালবেলা। তো রান্না করতে চলে এসেছি, এখানে এসে রান্নাও বসিয়ে দিয়েছি। তো প্রথমে ভাত রান্না করেছি, তারপরে মুগের ডাল রান্না করব। দিদি বাড়িতে রান্না করতে চলে এসেছি, এখন রান্না করছি মুগের ডাল আর আলু ভাজা। তো ভাতটা রান্না করা হয়ে গেছে, তোমরা দেখতেই পেলে। তো ভাতটা রান্না করে আগে প্রথমে বাড়িতে রাখতে চলে এসেছি। তো আমাদের বাড়ির থেকে দিদিদের বাড়ি অনেকটাই দূর, আমাদের দোকানের সামনে ওইখানে। তো দোকানটা কত দূর বাড়ির থেকে সেটা তো তোমরা কম বেশি অনেকেই জানো। তো অত দূর থেকে রান্না করে ভাতটা প্রথমে রেখে গেলাম, তারপর ভাত বাকি রান্না করবো গিয়ে। তো ওইখানে তেজপাতা, আদা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা নিতে ভুলে গেছি, তো সেইগুলো আবার নিতে এসেছিলাম বাড়িতে। তো নিতে এসে দেখি দিদি চলে এসেছে, তো দিদি বাড়িতে বাদ বাকি কাজ করে দিচ্ছে আমার। তো রান্না করতে করতে হঠাৎ করে দেখি ট্রেন যাচ্ছে এখানে, তো একটু ট্রেনটাকেও দেখে নিলাম। তারপরে রান্না বান্না কমপ্লিট, রান্না বান্না করে চলে এসেছি বাড়িতে, সবাইকে খেতে দিয়ে দিয়েছি। কিন্তু তার মধ্যে দেখো এত জামা কাপড় ধুতে হবে, তো আমি তো কম বেশি অনেক ধুয়ে ফেলেছি, তার মধ্যে আজকেও তো সেই ধুতে হবে। তো এখন বেজে গেছে প্রায় বারোটা। তো জিতুকে দেখো টাক করে দেওয়া হয়েছে, আর পুচুকে গরম জল করে স্নান করা দিয়ে করানো হয়েছে। জলটা না পাশের বাড়ি গরম করে নিয়ে এসেছে, আমাদের বাড়িতে এখনও আগুন জ্বালানো হবে না। তো দেখো বিছানায় কিচ্ছু নেই, এর মধ্যে পুচু ঘুমিয়ে পড়েছে। তো ওকে একটা কম্বল, ওর যে ছোটো বেবি কম্বল আছে, তো ওর কম্বলটাকে দুভাঁজ করে দিয়ে ওইটা শুয়েছি। আর এই যে কম্বলটা নিয়ে যাচ্ছি, এটা না এখন ধুতে হবে, এটা না এরকম আরও চার পাঁচটা আছে, সব ধুতে হবে। তো অতনু এই দেখো সবে সবে মানে ঘাট শ্রাদ্ধ করে ও বাড়িতে চলে এসছে। এসে ও এখনও ফল জল কিছুই খায়নি, আজকে শুধু ফল খেতে হবে। তো এখনও ফল জল ওকে দেওয়া হয়নি, ওকে বলা হয়েছে রোদ্রে বসতে। তো এখানে ও সব মানে কি বলবো, বাচ্চা মানুষ, একটু ফোন দেখছে আর ওইখানে বসে আছে। আর আমরা এই দেখো সব ধোবো এখন।
আর ওইখানে আরে প্রচুর জামা কাপড় সব ধোয়া কমপ্লিট, আর যতগুলো শুকিয়ে গেছে সব আস্তে আস্তে বাড়িতে নিয়ে এসেছি। তো এই কম লেপটাও রোদ্রে দিয়েছিলাম, সেটাও সেটাও গরম হয়ে গেছে। আমি দিদি সব কম্বল ধুচ্ছিলাম, তো পুরো ভিজে পুরো অস্থির হয়ে গেছি। আর মূলের বেলায় তোমাদের দাদা ভাই আর জামাইবাবুকে দিয়ে নিয়ে এসেছি, নাহলে তো পুরো ভিজে যাবো আমি। তো সব ধোয়া মানে কি বলবো, প্রচুর ধুয়েছি, প্রচুর জামা কাপড় ধোয়া হয়েছে, তো সব ধোয়া পাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে দেখো রাহুল জিতু ওরা মাথা টাক করেছে, ওদেরকে ভাত খেতে দিয়েছি স্নানের পরে। আর ওই দেখো তোমাদের দাদা এখন চুলদাড়ি কাটছে। আর আজকে না অঙ্কুশকে চুল কাটানোর মানে টাক করানোর কথা ছিল, কিন্তু অঙ্কুশকে টাক করাতে পারলাম না, ওর এমনি আঠারো মাস না হলে চুল কাটা যাবে না। আর দেখতেই পেলে আমার চুলগুলো কেমন বোটে বোটে সাপের মতো হয়ে গেছে। আমার চুলগুলো এখন কাটবো, কিন্তু সব না, অনেকটা আগা কাটবো। তো ওই দেখো আগাটা কেটে দিয়েছে উনি। আর আজকে না বারো তেরো দিন পরে মাথা দিলাম, দাদা মারা যাওয়ার আগেই আমি মাথা ধুয়েছিলাম না, আর আজকে পাক্কা দশ দিন পরে মাথায় শ্যাম্পু নিয়েছি। তো চুলগুলোকে দেখছিলাম কতটা আমার চুল কেটেছে, অনেকটাই চুল কেটে দিয়েছে। তো যাই হোক, তারপরে দিদি এসেছিলো আমাদের বাড়িতে, দিদি অনেক কাজ করে দিয়েছে আমাকে। দিদি না আসলে হয়তো আজকে এত কাজ করতে পারতাম না আমি। তারপরে ওই দেখো দিদি চলে গেল, দিদিকে টাটা বাই বাই করে এখন বাড়ি চলে আসছি। অঙ্কুশ না টাটা দিতেই পারে এখন, তো ও দিচ্ছিলো টাটা টাটা। তারপরে এই দেখো জামা কাপড় কাকে বলে, তো এইগুলো সব একটা একটা করে এখন বাড়িতে নিয়ে যাব। তো যতটা পারি ততটা নিয়ে যাব। তো অনেক জামা কাপড় সব কিছু আমি বাড়িতে নিয়ে গেছি, কিন্তু কম্বলগুলো আমি না নিতে পারিনি। তোমাদের দাদাভাই সাইকেলে করে কম্বলগুলো নেবে। তারপরে বিকালবেলা আমি দোকানে বসেছিলাম, তারপরে দেখি এখন সন্ধ্যা লেগে গেছে। তোমাদের দাদাভাই দেখো সাইকেল নিয়ে এসছে, আর আমি এখানে দাঁড়িয়ে আছি। ওখানে সব কম্বলগুলো একটা একটা করে ভাঁজ করে দিচ্ছি। সেই কম্বলগুলো গিয়ে এখন বাড়িতে প্যান্ডেল করা হয়েছে, প্যান্ডেলে আড়ে রাখা হবে। তারপরে এই দেখো আমার অঙ্কুশটা কেমন খেলা করছে, এত হাসি দিচ্ছে এখানে, আর খুব মজা করে খেলছিল এখানেও। তো যেই একটু ছাড়া পেয়েছে আর এত খুশি এইখানে দেখো, খুব নাচ করছে। আর ওকে বেশি একটা ছাড়ি না মাটিতে, মাঝে মধ্যে খুব অল্প, মানে যখন দেখি আর পারি না তখনই ওকে ওকে একটু আমি মাটিতে ছাড়ি, তাছাড়া আমি কখনো ওকে মাটিতে সহজে ছাড়তে চাই না, নাহলে এটা ওটা গালে দিয়ে দেয়। তারপরে দোকানে ছিলাম সাড়ে সাতটা অবধি। তোমাদের দাদাভাই তো বাজারে নেই, আজকে কদিন ও দোকান খুলতে পারবে না আমি জানি না। ও আজ কালকে আবার সকালবেলা বাড়িতে শ্রাদ্ধ আছে, তো শ্রাদ্ধের বাজার করতে গেছে। আর অনেক জিনিসপত্র কিনতে হবে, এবার বুঝতেই পারছো বাড়িতে একটা অনুষ্ঠান হলে পরে কত কেনাকাটা থাকে, তো সব বাজার করতে গেছে। আজকে কতটা কি করবে আমি জানি না, তো ওর জন্য তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আর দেখা হয়নি। ওই বাজার ওই পাশ মানে বাড়ি থেকে বেরিয়ে গেছে, আমি এইদিকে দোকানে ছিলাম। তো দোকান থেকে আবার বাড়িতে চলে এসেছি। এখন এসে দেখি তোমাদের দাদাভাই এখনও আসেনি, কখন আসবে আমি জানিও না।
তো ঘরে এখন টুকটাকি অনেক কাজ আছে, সেই কাজগুলো আমি একটা একটা করে করে ফেলবো। তো এই সময় না পুচুকে কাকে কোলে দেবো, তো জামাইবাবু একটু কোলে নিয়ে রেখে ওই দিদিদের ঘরে রেখেছে। আর এদিকে ও জিতুর শরীরটা আবার খারাপ হয়ে গেছে, ওর প্রচণ্ড ঠান্ডা লেগেছে, কানের পাশটা অনেকটা ফুলেছে। তো ওকে এখন ওষুধ খাওয়াতে হবে। তো তোমাদের দাদাভাই ওষুধ আনতে গিয়েছে। তারপরে ভাত বসিয়ে দিয়েছিলাম, সিদ্ধ ভাত, আলু সিদ্ধ। তো ভাতটা বসিয়েছি, ভাত হয়ে গেছে। এখন ভাতের ফ্যান কাটবো, তখন ওই গাবলার মধ্যে বসাতে গেছি, দেখি গাবলার মধ্যে হাঁড়িটা সিদ্ধ ঢুকে যাচ্ছে। তো যাই হোক, তারপরে আরেকটা গাবলার মধ্যে ভাতটা উপর দিলাম। তারপরে এই দেখো জামা কাপড় ভাজাতে চলে এসেছে, এখন সব জামা কাপড় ভাজাতে হবে। তারপরে বালিশের ওয়ার সব কম্বল টম্বল ভাঁজ করতে হবে। তো জামা কাপড় সব ভাঁজ করা হয়ে গেল। তারপরে বালিশের যে ওয়ারগুলো আছে সেই সবগুলো ভাঁজ করব। তারপরে বালিশের মধ্যে সব ওয়ারগুলো ভরবো, বিছানা গুছাবো। তো চলো একটা একটা করে সব কাজ সারি। তার মধ্যে তোমাদের দাদাভাইকে একবার ফোন করেছিলাম কি করছে বাজারে, কোথায় গিয়েছে। তো বললো সকালে যে শ্রাদ্ধ হবে বাড়িতে, আমাদের মধ্যে চৌরি শ্রাদ্ধ করে, তো ওই চৌরি শ্রাদ্ধ সব বাজারগুলো করতে গেছে, জামা কাপড় কত কিছু লাগবে, যা যা লাগবে তো সেই সবই বাজার করতে গেছে। তো সেই সব বাজার করে আস্তে আস্তে রাত দশটা বাজবে। তো আস্তে আস্তে আমি সব কাজ করে ফেলবো। আর এদিকে জিতুকে তখন থেকে ডাকছি, জিতু তো খেয়ে মানে উঠছেই না, তো ওকে একটু ওষুধ খাওয়াতে হবে। তোমাদের দাদাভাইকে বলে দিয়েছি মাঝখানে ফোন করে, তো ওষুধ নিয়ে আসবে। আর এদিকে টুকটুক করে আমি সব ঘরের কাজ করে ফেললাম, কিন্তু এখন আমারই শরীরটা ভালো লাগছে না, মনে হচ্ছে যেন বমি বমি পাচ্ছে, মাথা ঘোরাচ্ছে, খিদে পেয়েছে প্রচণ্ড। সকাল থেকে শুধু কাজ করে যাচ্ছি, এখানে খাওয়ার টাইম পাচ্ছি না। তো যাই হোক, এখন এইগুলো সব ভাজ করে প্রথমে ভাত খেয়ে নেব। তো রান্না হয়ে গেছে, তারপরে কটা লঙ্কা ভেজে নিলাম। আর শুধু আলু মাখা দিয়ে ভাত খেতে কেমন লাগে বলো? ভালো লাগে না, তবুও খেতে হবে, কিছু করার না। আর দু তিন দিন এরকম কষ্ট করে খেতে হবে। ভাত খেতে বসবো কি ভাত খাওয়ার আগেই পুচু আবার উঠে পড়েছে। তাই দাদাবাবুকে বললাম তুমি একা একা নিয়ে খেয়ে নাও, আমি পরে খাবো। তারপরে দাদাবাবু খেয়ে চলে গেল। তারপরে তোমাদের দাদাভাই বাজার থেকে দেখো ওষুধ এনেছে, জিতুকে এখন খাওয়াবো। আর ওইদিকে তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি, ও ভাত খাচ্ছে। ওরও খুব কষ্ট হয়ে গেছে, সকাল থেকে এদিক ওদিক সারাদিন ঘুরেই বেড়াচ্ছে। তারপরে এখন পুচুকে প্যাম্পাসটা পরিয়ে প্যান্টটা পরিয়ে এখন ওকে ঘুম পাড়াবো। আর এদিকে জিতুকে ওষুধ খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে রেখেছি দেখো। তারপরে দেখো কি বলবো, তোমাদের দাদাভাই তো সারাদিনে ভিডিও ক্যামেরার সামনে আসতেই পারে না, প্রচণ্ড কাজ করতে হচ্ছে ওর। তো কি বলবো বন্ধুরা, আজকের মতো এফডি ভিডিওটা তোমরা প্রথম থেকে লাস্ট অব্দি অবশ্যই দেখো, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। তো বাই বাই বন্ধুরা, গুড নাইট।